ইয়া খাল্লান ইয়া মান্নান ইয়া কুদ্দুস ইয়া সালাম। মাওলা মাওলা রে, এত রাত হয়েছে, 1টা 10 মিনিট হয়ে গেছে মাওলা। আজকে বড় মরিচার পারে আল্লাহ এই ঝাপসা বাড়িতে আল্লাহ এই মসজিদে মক্তবের সভাতে মাওলা তোর বান্দা বান্দি তোর কথা শোনার জন্য, তোর নবীর কথা শোনার জন্য আল্লাহ এখনো পর্যন্ত ময়না পাখির মতন করে বসে আছে আল্লাহ। মাবুদ, জীবনে কত নামাজের মধ্যে বড় খেলাবি আমরা করি আল্লাহ, তো নবী সুন্নতের মধ্যে কত না বড় খেলাবি করি আল্লাহ। হে মাওলা, আজ মরিচার পরের মসজিদের সামনে আল্লাহ ওয়াদা করি যায় আল্লাহ, কোনোদিন আর নামাজের মধ্যে ত্রুটি করব না আল্লাহ, তোর নবীর সুন্নতের বড় খেলাবি করব না আল্লাহ। আমাদের তওবা তুমি কবুল মঞ্জুর করে না মাওলা রে। তাকিয়া দেখ, এত রাইতে গুনাহ করি তোর দরবারে হাত তুলছি আল্লাহ, আমরা কারো দরবারে হাত তুলি না। যত পাপ করি যত গুনাহ করি মাওলা, আমরা কারো দরবারে হাত তুলি নাই আল্লাহ। এত রাইতে তোর দরবারে তোর বান্দা বান্দি হাত তুলি আমিন আমিন বলছে আল্লাহ। আল্লাহ পর্দার আলীর কত মা বোন হাত তুলছে আল্লাহ, কত মা বোন আছে আল্লাহ, কারো মা নাই বাবা নাই দাদা নাই দাদি নাই আল্লাহ, কত মা বোন আছে স্বামী নাই আল্লাহ, অন্ধকার কবরে পড়ে আছে আল্লাহ। সেই মা বোন ত্যাগী আল্লাহ কত টাকা দিয়েছে আল্লাহ, 100 200 500 টাকা আল্লাহ, 5 ব্যাগ 2 ব্যাগ সিমেন্ট খুশি করে দিয়েছে আল্লাহ। আল্লাহ তোর বান্দারা হাত তুলছে আল্লাহ। আল্লাহ কত বান্দা আছে মা নাই বাবা নাই মাওলা রে, মার কবর দেখলে মার কথা মনে হয়, আব্বার কবর দেখলে আব্বার কথা মনে পড়ে আল্লাহ। আজকে মরিচার পরে আল্লাহ, আজকে সভা হুসেনিয়া মসজিদে আল্লাহ তো যত বান্দা হাত তুলছে আল্লাহ, কারো মা নাই কারো আব্বা নাই আল্লাহ, তোর ঘরে চলে তোর মুক্তবের জন্যে আল্লাহ 500 টাকা আল্লাহ 100 200 টাকা করে দান করছি আল্লাহ, 1 ব্যাগ 2 ব্যাগ 3 ব্যাগ 5 ব্যাগ করে সিমেন্ট দিয়েছে আল্লাহ। আল্লাহ তাদের দানগুলো তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও বাবু।
পর্দার আড়ালে যত মা হাত তুলছে আল্লাহ, আল্লাহ গো, এই মা গুনেকে আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দে আল্লাহ। আল্লাহ এই মা বোন গুলোকে আল্লাহ পর্দা নিশি বানিয়ে দে আল্লাহ। এই মা বোন গুলোকে আল্লাহ তুমি স্বামী ভক্ত বানিয়ে দে আল্লাহ। আল্লাহ আজকে যত মা বোন হাত তুলছে আল্লাহ, কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ এই মা বোন গুলোকে আল্লাহ মা আয়েশা সিদ্দিকের কাতারে তুমি দাঁড় করিয়ে দিও আল্লাহ। মাওলা রে, মা রাবিয়া বসরির কাতারে তুমি দাঁড় করে দিও আল্লাহ। কিয়ামতের দিন কঠিন বিচারের সময় মা ফাতেমাতুল জহিরার কাতারে তুমি দাঁড় করে দিও মাওলা। আজকে সবার কমিটি বিরুদ্ধ আল্লাহ কত না কষ্ট করেছে এই মসজিদ কমিটি, মক্তব কমিটি আল্লাহ মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে কালেকশন করি আল্লাহ আজকে সবার আয়োজন করেছে আল্লাহ। আল্লাহ কিয়ামতের দিন এই সভা আমাদের সবার জন্য আল্লাহ তুমি নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ এই মক্তবে আল্লাহ যত বাচ্চা কোরআন শেখে আল্লাহ, এই হোসেনিয়া মক্তব মসজিদ আল্লাহ প্রতিটার বাচ্চা তুমি জিহান খুলে দিও আল্লাহ। আল্লাহ এই মুক্ত কমিটি মসজিদ কমিটির মেহনত কবুল করে নে আল্লাহ। কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ এই মসজিদ এই মক্তব আমাদের সবার জন্য আল্লাহ তুমি নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। মাওলা রে, ডাইনে বাঁয়ে কত ওলামা হাত তুলছে আল্লাহ, মাওলা কত আলিম হাত তুলছে আল্লাহ, কত মুরব্বী হাত তুলছে আল্লাহ। যার হাত তুমি পছন্দ করো তার হাত রসিলে করি আল্লাহ। আজকের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নে আল্লাহ। এই মসজিদ তুমি আবাদি বানিয়ে দে আল্লাহ, এই মসজিদে তুই নামাজে ভরপুর বানিয়ে দে আল্লাহ। আল্লাহ আমার বাম পাশে বড় জবরদস্ত আলিম আল্লাহ, আল্লাহ ইব্রাহিম ভাই আল্লাহ কত বড় বুজুর্গ মানুষ আল্লাহ, এত রাত পর্যন্ত বসিয়েছে। আমার সভাপতি সাহেব কত কষ্ট করছে আল্লাহ। আল্লাহ ইব্রাহিম ভাইয়ের দোয়া ছিল করি আল্লাহ, সভাপতিত্ব ছিল করি আল্লাহ। আজকের সভাখিনি তোর দস্তরে কবুল মঞ্জুর করে নে আল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।